পটল আর পটল, এই যে বলুন দেখতে পাচ্ছেন কতগুলো পটল, শুধুই পটল, পটল আর পটল। বর্ষাকালে দেখুন কী হারে জমিতে ফুল, জালি পটল, তোলার মতো পটল, জালি পটল এবং ফুল আপনার ভর্তি আছে কিন্তু আমার জমিতে। আপনারাও যদি আমার মতো এইভাবে পটল চাষ করতে চান এবং লাভবান হতে চান বর্ষাকালে, তো আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলে যেসব ভিডিওগুলো দেওয়া আছে সেই সব ভিডিওগুলো দেখলে কিন্তু আপনিও আমার মতো এভাবে পটল চাষ করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। এখন পটলের দাম কিন্তু আপনার অতিরিক্ত আছে, আপনার তিরিশ টাকা বাজার, আজকের বাজার। আপনিও যদি আমার মতন চান অবশ্যই লাভবান হবেন। আমি সমস্ত কিছু বিষয় নিয়ে পটলের রোগবালাই থেকে শুরু করে আপনার প্রথম স্তরে কীভাবে গাছ লাগাবেন, মাচা কীভাবে দিবেন না দিবেন, সব বিষয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করি আমার ভিডিওগুলোর মাধ্যমে। তো আপনারা চাইলে আমার ভিডিওগুলো চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সব বিষয়ে পটলের যত ধরনের রোগ হয় এবং তার সে রোগটাকে কিভাবে দূর করবেন সেই বিষয়ে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই ভিডিওটা ভিডিওগুলো দেখবেন, তাহলেই আপনি আপনার ভালোভাবে পটল চাষ করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। পটলের দাম বাজার উঠানামা তো করতে থাকবেই, কিন্তু পটল এমন একটি ফসল যেটা আপনাকে কোনো সময় লসের মুখে ফেলবে না। আপনি আপনার জমিতে যদি পটল যেভাবেই হোক কিন্তু আপনার খরচ উঠবেই এবং আপনি লাভের মুখ দেখতে পাবেনই। তো পটল চাষটা অতিরিক্ত অন্য চাষের থেকে, অন্য ফসলের থেকে কিন্তু খুবই একটা ভালো ফসল। তো আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং।